মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরকে যানজট মুক্ত করতে এবার রাস্তায় পুলিশ। এদিন বহরমপুরের হাসপাতাল ক্যাম্পের বড়বাবুর নেতৃত্বে হাসপাতালে আসা যে সমস্ত ছোট চার চাকা টোটো বাইক যারা নো পার্কিং এরিয়াতে যারা গাড়ি রাখছেন তাদেরকে সে সমস্ত গাড়ি সেখান থেকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। একদিকে যেমন হাসপাতালে মেডিকেলে যেমন জেলার বিভিন্ন জায়গা থেকে রোগীরা তারা গাড়ি করে আসেন, সেই সমস্ত রোগীদের কথা মাথায় রেখে যেন হাসপাতালে ঢুকতে গিয়েই এমার্জেন্সি গেটের সামনে যেন কোনো রকম কোনো ঝামেলার মধ্যে না পড়তে হয়, তারা তাদের রোগীদেরকে সুস্থভাবে তারা গাড়ি থেকে নামিয়ে তারা এমার্জেন্সির ভেতরে নিয়ে যেতে পারে, সেই সমস্ত বিষয়কে মাথায় রেখেই বহরমপুরের মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পের এই বিশেষ উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীসহ রোগীর পরিবারের সদস্যরা।
বলছে কি বলছে পুলিশে?
হ্যাঁ হ্যাঁ না, ও বললো যে সাইডে রেখে দেন গাড়ি, আমরা বেরিয়ে যাবো, পাঁচ মিনিট আছে বেরিয়ে যাবো।
তো ওরা কি ঠিক করছে আপনার?
হ্যাঁ হ্যাঁ ঠিক করছে, ঠিক ঠিক।
কারণ এখানে তো এমার্জেন্সি অনেক
না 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 ঠিক, এগুলো ঠিক করছে। সবসময় ফাঁকা রাখা ভালো। হ্যাঁ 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 ফাঁকা রাখা, সবসময় ফাঁকা রাখা ভালো।
এমার্জেন্সি পেশেন্ট। কী নাম আপনার?
আর জীবনশীল।
এই যে পুলিশে যে এরকম ব্যব- ব্যবস্থা নিচ্ছে এমার্জেন্সির সামনে, তো গে- এটা তো জ্যাম হয়, এর জন্য তো জ্যাম কমবে।
কমবে, অবশ্যই কমবে।
পেশেন্ট
পেশেন্ট আসা যাওয়া খুব সুবিধা হবে।
মেডিকেল কলেজে তো বাইরে থেকেও পেশেন্ট আসে
মেডিকেল কলেজ, হ্যাঁ, খুব বাইরে থেকেও আসে, অনেক দূর থেকেই আসে, তাদের খুব ভালো উপকার হচ্ছে। এছাড়া ফাঁকা রাখা অবশ্যই দরকার।
এমার্জেন্সির সামনে।
এমার্জেন্সি সামনে আমাদের যেমন পরিবার আছে, খুব এমার্জেন্সি, মানে তার জন্য গাড়িটা সামনে রাখা দিয়েছে, কিন্তু তবুও আমাদের উচিত নয়, তো মাত্র রাখতে হয়েছে, না রাখলে না রাখতে হবে। সেই জন্য পুলিশ ঠিক ভালো হয়েছে, এটা খুব ভালো কাজ করছে।
মানে এই পুলিশ প- উদ্যোগ, পুলিশের উদ্যোগটা ভালো। আপনার নাম?
আমার নাম দেবিকা সরকার।